আমরা আছি এখন নদীর উপরে, নৌকা দিয়ে যাচ্ছে চরমধুয়া। দেখুন চারপাশে ভিউ আছে একটু এরকম। পাশে আছেন আমাদের বড় ভাই রবিন ভাই, তারপরে আমাদের বিল্লাল ভাই। বিল্লাল ভাই হাই দেন, হাই। তারপরে আছে আমাদের মুরাদ, তারপরে আছে রাকিব ভাই, তারপরে শরীফ, তারপরে আমাদের নাজমুল হাসানের ছোট ভাই এনামুল হাসান আছে, আমাদের আরেক বড় ভাই। সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
নিচে নিচে গিয়া দাঁড়াও, নিচে দাঁড়ালে সবার ইয়ে দেখাও।
অসাধারণ একটি ওয়েদার, আপনারা দেখেন কীরকম ভালো লাগছে, উপরে চাঁদও আছে।
আর যদি নিজে এক্সট্রা উঠাতে চাও তাহলে ঠিক আছে।
আর আমাদের সাথে এখন বেড়াতে গিয়ে আপনার কেমন লাগছে বিলাল ভাই?
এ ভাই, মানে বাচ্চা তো নৌকা ঘুরাইলে ডরায়। আচ্ছা আচ্ছা, এই বেরো না জি।
আমরা কথা বলি।
ধন্যবাদ SanY। আমরা এখন যাচ্ছি চরমুদা। চরমুদা অবশ্য আমার বন্ধু আছে অনেক, মামুন বন্ধু, তাই সে তো এলাকাতে আছে, আর নাসির আছে নরসিংদী। তো সবাইকে নিয়ে নদীর পার হচ্ছি, সুন্দর একটি মুহূর্ত। এবং আকাশে চাঁদরা দেখাও। হ্যাঁ, আমি না ঘুরাই নাই ঘুরাই, নিচে বাচ্চা আছে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। রবিন ভাই, আপনি কিছু বলতে চান?
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ঈদের পর আজকে আমাদের প্রথম ঘোড়াগাড়ি, তো খুব ভালো লাগছে। মেঘনার মাঝখানে আমরা অবস্থান করছি, আকাশে চাঁদ, নিচে পানি, চাঁদের আলোতে ঝলঝল করছে, অন্যরকম একটা মনোরম দৃশ্য। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর আমি SanYকে আহ্বান করবো পুরো সিনারিটা ঘুরে দেখার জন্য। আমাদের SanY, তুমি কেমন ফিল করতেছো এই ট্যুর নিয়ে?
আচ্ছা, ঈদের পরে হঠাৎ করে আমরা চরমধুয়া নৌকা ভ্রমণ খুবই মানে সুন্দর একটা মনোরম একটা পরিবেশে যাচ্ছি। নেক্সট টাইমে আপনারাও আমন্ত্রিত। Thank you.
Thank you. Rakib Hasan, Rakib ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আমাদের পক্ষ থেকে আমরা চরমধুয়া যাচ্ছি নৌকা ভ্রমণে।
এখন আমাদের এনামুল হাসান, বাদাম নাজমুল হাসানের ছোট ভাই এনামুল হাসান, সে মানে বাদাম খাওয়া ব্যস্ত, কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কি আমরা চরমধুয়া আছি, আর এটা কি, এটা হচ্ছে মেঘনা নদী।
আরে কি করো?
খুব সুন্দর আবহাওয়া, পরিবেশ, আর চাঁদটা দেখো, চাঁদ।
আসমানের চাঁদ দেখে কোনো লাভ হইতো না, আসমানের চাঁদ আর কত দেখবা?
ঘরে জানানো।
যাক, এই মুহূর্তে আমরা একটু মজা করে নিলাম। যাক, অবশেষে আমরা সবাই সুন্দর একটা পরিবেশে নদী পারাপার হচ্ছি।
হ্যাঁ, এটা ধরো, এই সিনারিটা ধরো, চিকচিক করতেছে তো, পানিটা চিকচিক করতেছে।
দেখেন সন্ধ্যায় চাঁদের আলো পানিতে পড়ছে এবং পানিগুলা চিকচিক করছে অনেকটা বাতির মতো।
আচ্ছা, তো এখন আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা শরীফের সাথে একটু কথা বলছি। শরীফ, ও আচ্ছা,
ওই যে মাছ ধরতো।
আমরা দেখতে পাচ্ছি মেঘনা নদীর মাঝে জেলে জাল বেয়ে মাছ ধরতেছে। ছোট্ট একটা নৌকা, কিন্তু পানি কিন্তু অনেক। এইভাবেই তারা মাছ ধরে থাকে। সচরাচর এই জিনিসগুলো সবাই দেখতে পায় না, কিন্তু জিনিসটা যদিও দেখতে সুন্দর মনোরম মনে হয়, কিন্তু কাজটা খুবই কঠিন এবং কষ্টের।
মহিলা এবং পুরুষ মিলে মেঘনার মাঝখান থেকে মাছ ধরতে।
মহিলা এবং পুরুষ মিলিয়ে মাছ ধরছে।
ও পানি না আছে তো কই ধরতাম না,
ভাই একটা পানি দাও, পানি খাই। চার পাঁচটা, চার পাঁচটা।
ঘটনা কি তোমরা এটা কি জমাইতা না?
ভিডিও করো।
নদীতে অনেক পানি, কিন্তু আমরা পানিটা কিনে আনছি, এটা আসলে লস প্রজেক্ট। তো আমাদের আরেকটা মজার গল্প বলি।
পানির উপর
আমাদের মুরাদ দেখেন, ওর সে বলে সে নাকি 30 হাত নিচে থেকে ডুব দিয়ে মাছ ধরে আনে, অথচ
অবশ্যই অবশ্যই ধরতে পারি।
আড়ু বাড়িতে সে নামতে ভয় পায়। তার প্রমাণ হচ্ছে শরীফ। শরীফের দিকে তাকান।
সাঁতার না জানা লোকের কাছে
শরীফ বলছে কয় হাত নিচে থেকে পানি মাছ ধরতে পারে?
শরীফ, সুরপুরাতে মাছ ধরতে পারে কিরকম? পারে না, সাঁতার না জানা লোক কিভাবে পানির গভীরতা মাপবো?
পারে না, চাপা নদী কি মারে। আরেকজন আছে বাদশা জেল্লা, হচ্ছে দেখেন তান্ত্রিক জেল্লা, সে তার বড় ভাই লিটন ভাই তাকে জাল কিনে দিয়েছে,
না, এটা আমার বিরল প্রতিভা।
জাল কিনে দিচ্ছে মাগার একটা মাছ ধরতে পারলো না।
এটা কি বিএসটিআই অনুমোদিত এরা?
না, কিন্তু এই প্রতিভাটা সবসময় কাজ হয় না। পানির নিচে ডুবাইতে পারি, এটা আলহামদুলিল্লাহ। এই ভাই, আমার একটা ছবি তুলে দিবি চাঁদের সাথে।
আচ্ছা, চাঁদের সাথে আমরা একটু নিয়ে নিচ্ছি পানিটা আবারও।
চাঁদের
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
তোমার ভিডিওটা দাও না, তোমার পানির লগে সুযোগ।